আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে।
ফার্স্টে একটা ব্যাগ দেখা, এগুলা কাঁচা লেদারের, একদম নতুন লেদারের, এগুলা 3-4 বছর ইউজ করবেন, টেম্পার যাবে না। এটার জন্য অনেক আপুরা বলছিলেন যে ভাইয়া চালু করে রিস্টক করেন। অরিজিনাল একটা ব্যাগ, এগুলা গুচি এখানে শো করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং এটা ওয়াটারপ্রুফ ওয়াশেবল হবে। এটার সাথে কিন্তু আপনার লং বেল্টের কোনো প্রয়োজন নাই। এগুলো মেটালের কালারগুলো এক্সচেঞ্জ হবে না। দুই সাইডে দুইটা আপনার ম্যাগনেটিক চেম্বার থাকবে, আর ইনার স্পেসও ভালো পাবেন। এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে আফিয়া লেদার, অরিজিনাল লেখা থাকবে। এখানে এরকম চেম্বার পাবেন। এই যে লং বেল্ট আপনার যদি লাগে ইউজ করতে পারবেন, লং বেল্ট দেওয়া আছে, লাগবে না তারপরে ওরা লাগানোর অপশন দিয়ে দিছে, আপনি যদি লাগে নিয়ে নিতে পারবেন। এখানে লং বেল্ট লাগানো। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এনে হয়ে যাও, মাত্র 1200 টাকা। যার এই যে ব্ল্যাক কালার তো সবার ফেভারিট কালার, যারা যারা এই ব্যাগটা অর্ডার দিয়ে পান নাই অবশ্যই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে রিবন করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। সব ডিফারেন্স কালারগুলা এগুলা কিন্তু আপনার 1700-1800 টাকা বিক্রি করতেছে পূজা উপলক্ষে। আর আমাদের দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। এই যে দেখেন সাবমিট ব্র্যান্ড একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে। এগুলো লেদার কোয়ালিটি অনেক ভালো হবে। এখানে ক্লাসিক লেখা আছে, রিবন করা থাকবে, দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার থাকবে। আর এগুলা কিন্তু মেটালের কালারগুলো চেঞ্জ হয় না। এগুলা অনেক আপুরা বলে যে চেঞ্জ হবে কিনা, চেঞ্জ হবে না। মাত্র 1200 টাকা। যার যে কালারটা লাগবে বড়, এটা বই ছাতা খাতা সব কিছু ক্যারি করতে পারবেন। এটা হলো পেস্ট কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। যারা প্রিমিয়ামের ভিতরে চাচ্ছেন এবং দুইটা ব্যাগ নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। একদম 100% শিওর হয়ে বুঝে শুনে অর্ডারগুলো কনফার্ম করে দিবেন। এই যে দেখেন, আর একটা ব্যাগ নিলে ঢাকা বাইরে ডেলিভারি চার্জ 150, ঢাকাতে হলো 80 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। মাত্র 12 আসছে আলহামদুলিল্লাহ। এটা ফার্স্ট ভিডিওতে আপু দেওয়ার সাথে সাথেই শেষ। অনেক আপুরা নিছিলেন এটা, যারা এখানে লেখা থাকবে। আর এটা হলো আপনার স্টাইল, একটা এখানে চেম্বার করলে করতে পারবেন। আবার এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ব্যাক সাইডে একটা জিপ করা থাকবে, লং বেল পাবেন, 3 চেম্বার, সফট মেটেরিয়াল। যারা যারা অর্ডার দিয়ে পান না, অনেকগুলো ব্যাগ আজকে এরকম আসছে। প্রাইস থাকবে 1000 টাকা, অনলি 1000 টাকা, একদম প্রিমিয়ামের ভিতরে। আমাদের আউটলেট অবশ্যই আরেকটা ওপেন হবে ইনশাল্লাহ, আপুদের দোয়া ভালোবাসা সব কিছু ইনশাল্লাহ দ্রুত আমরা আরেকটা আউটলেট ইনশাল্লাহ চালু করব। আমাদের ওইটাও আমরা বলে দিব। আমাদের ইস্টার্ন মল্লিকা শুরু শপেই থাকবে ইনশাল্লাহ। যারা খুঁজতে অসুবিধা হয় তারাও কিন্তু পাবেন ইনশাল্লাহ, সামনে থাকবে, যারা লাগবে নিয়ে নিতে পারবেন। ওটা কি প্রাইসগুলা আপু, এটা প্রাইসটা বলে দেই 1000 টাকা। আপনারা যারা ফাইমা ব্যাগ কালেকশন ব্যাগ থেকে পেজ থেকে বা ভিডিও থেকে আপু নেন জানেন অবশ্যই। এটা হলো এম কেয়ার, এগুলো একদম লেদার কোয়ালিটি অনেক ভালো, সফট মেটেরিয়াল। এবং এটার ব্যাক সাইডেও একটা জিপার থাকবে, এটা ডাইরেক্ট কাঁধেও ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র অনলি 1000 টাকা। এসব প্রোডাক্ট অনেক জায়গা, ভালো জায়গা, আপনারা কোথাও বের হলে ইজিলি ক্যারি করতে পারবেন। যেহেতু এক বৃষ্টির সিজন, আপনারা কিন্তু এগুলা রাফ ইউজ করতে পারবেন, ওয়াটারপ্রুফ হবে, ওয়াশেবল হবে এবং সাইজটাও একটু বড় অফিস আপনার ক্যারি করতে পারবেন, বাবুদের জামা ছাতা সব কিছু ক্যারি করতে পারবেন। প্রাইস 1000 টাকা। পাবেন না, তিনজন পাবেন। আমি বলে দিই, এগুলো 1700 টাকা ছিল, আজকের জন্য যেহেতু তিনজন পাবেন 1100 টাকা। এটা দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, এখানে বাটন চেম্বার থাকবে। এই যে দেখা দিই, এখানে কিন্তু বারকোড স্ক্যানার আছে। এই যে এইরকম চেম্বার থাকবে, লং বেল্ট পাবেন, দুই সাইডে দুইটা চেম্বার। প্রাইস থাকবে 1100 টাকা, তিনজন পাবেন। এটার জন্য কেউ রাগারাগি করবেন না। এটা রাখো, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। 1100 টাকা, মাত্র 1100। লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, আমি পরে দেখা দিতেছি, ভিতরে মনে আছে 6টা কালার ছিল, একদম প্রিমিয়াম সফট মেটেরিয়াল। এগুলো 1700 টাকা সবাই বিক্রি করতেছে, আমার এখানে 1200 টাকা পাবেন। দুইটা কালার, যে দুইটা কালার সবার ফেভারিট, এই দুইটা কালারই পাবেন মাত্র 1200 টাকা। আরেকটা কালার, আলহামদুলিল্লাহ একদম প্রিমিয়াম ব্যাগ, এগুলা যার লাগবে নিয়ে নেবেন। অবশ্য হলো এটা এখানে লেখা আছে কিস বিলার, এগুলো মেটালে কালারগুলো নষ্ট হবে না। এখানে বাটন করা থাকবে মাত্র 1000 টাকা। যে 1000 টাকায় ব্যাগ দিবে, আপনারা দেখেন অন্যান্য পেজে। আর আমাদের ব্যাগের কোয়ালিটি ভিন্ন হবে, আমাদের নিজের এগুলো ইনপুট করা, একদম প্রিমিয়ামের ভিতরে মাত্র 1000 টাকা। দুইটা ব্যাগ ক্যাশ অন ডেলিভারি, এটা 1000 টাকা। এগুলা রিস্টক প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। এগুলা 10-15 পিস করে এক একটা কালার নিতে পারবেন, 1000 টাকা। লং বেল্ট চেম্বার। পরবর্তীতে আপুরা বললেন না যে ভাইয়া খুললা দেখান, কারণ অনেক অর্ডার দেওয়ার পরে এগুলা বলে, কিন্তু এগুলা বললেও লাভ হবে না, অর্ডার কনফার্ম করবো না। যার লাগবে শিওর হয়ে বুঝে শুনে 100% অর্ডার কনফার্ম করবেন, পাঠিয়ে দিব মাত্র 1000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন মাত্র 1000 টাকা। ওইটারই আরেকটা কালার, এই যে এখানে লেখা আছে আফিয়া অ্যান্ড ক্লাসিক, প্রাইস 1100 টাকা। অনেক প্রিমিয়াম, এগুলার সাথেও লং বেল্ট হবে, এভাবেও ক্যারি করতে পারবেন। আর চাইলে আপনি লং বেল্ট আছে ওইটাও ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 11। এটা কিন্তু মার্ডালা একটা ব্যাগ, এটার কিন্তু আউটলুকটা হলো আপনার, এটার জন্য কিন্তু বারবারই একটা প্রিন্ট করা। আর এগুলা লেদারগুলা কিন্তু কাঁচা লেদার, মানে একদম প্রিমিয়াম লেদার ব্যাগ থাকতেছে। আর এগুলা কাটা কালারগুলা মেটালের চেঞ্জ হবে না। এই যে দেখেন, আপনার ডাইরেক্ট ক্যারি করতে, বই ছাতা সব কিছু ক্যারি করতে পারবেন। এখানেও কিন্তু এরকম এমবুশ করা থাকবে, ব্যাক সাইডে এরকম চেম্বার, আর ইনার স্পেস আপনি এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, বই ছাতা খাতা সব কিছু নিতে পারবেন। এক একটা কালার দুইজন বা তিনজন করে পাবেন। প্রাইস থাকবে 1000 টাকা, 1000 টাকা। এই যে দেখেন, এক একটা কালার এক এক ধরনের সুন্দর খাকি কালার, যার যে কালারটা লাগবে একদম ইনটেক ব্যাগ। এই যে ব্ল্যাক কালার, সবার ফেভারিট একটা কালার। এটা হলো আপনার ব্রাউন কালার। এই যে দেখেন ইনটেক, একদম নিউ শিপমেন্টের ইনটেক ব্যাগ পাবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মন মতন ইউজ। এটা হলো কপি কালার, প্রাইস থাকতেছে মাত্র 1000 টাকা। কি লাগবে আপু? একজন পাবেন প্রাডার, এটা প্রাইস থাকবে 1200 টাকা। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার পাবেন, সরি ম্যাগনেটিক চেম্বার না, মানে এভাবে একটা ইয়া পাচ্ছেন বড়। আর এটা খুললে আপনার হলো ভিতরে অনেক জায়গা পাবেন। প্রাইস থাকবে 1200 টাকা, একজনই পাবেন মাত্র 1200 টাকা। যার লাগবে বুঝে শুনে অর্ডার। এই চারজন পাবেন, চারটা কালার।
এই যে দেখেন অনেক সুন্দর মিডিয়াম সাইজের, মন মতন ইউজ করতে পারবেন। এগুলো লেদার কোয়ালিটি ভালো হবে। প্রাইস থাকবে 1100 টাকা। দুই সাইডে দুইটা চেম্বার, লং বেল্ট সব কিছু পাবেন 1100 টাকা। দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফাহিমা ব্যাগ কালেকশন থেকে যারা পারচেজ করবেন নিয়ে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। বুঝে শুনে 100% শিওর হয়ে অর্ডার দিবেন। এই যে মাত্র 1100 টাকা দুইটা ব্যাগ নিলে। কিসবিলা সাবমেন্ট একটা ব্র্যান্ড, এটা একদম ইউনিক একটা শেপে একটা কালার পাইছি, যার লাগবে নিয়ে নেবেন। এগুলা কালারগুলা গ্যারান্টি থাকবে, কালার এক্সচেঞ্জ হবে না। আর এটা হলো দুই সাইডে দুইটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। অর্ডার দিয়ে পান নাই, 25টা আসছে, নিয়ে নিতে পারবেন। এটার অর্থটা হলো আপনার হলো শান্তি, ইসলামের অর্থ হলো শান্তি, এটা হলো শান্তি বোঝায় আর কি, যেটা আরবির ভাষা।
সুকুন।
এই যে দেখেন এটা হলো মেটাল কালারগুলো চেঞ্জ হবে না, লং বেল পাবেন, 3 চেম্বার, সবকিছু অনেক ইউনিক। একটা চেম্বার, এখানে একটা চেম্বার। এই ব্যাগ যারা একবার অর্ডার দিছে আবার রিপিট অর্ডার দিছে সবাই, এজন্যই আনা। এই যে একটা কালার, আরও আছে ব্যাগ, একটা কালার, হ্যাঁ তাহলে এডি নাও কয়েকটা। এই যে একটা কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। এডি রাখো, এডি নাও, এনে থাকুক ফায়ার এনে। এই যে একটা কালার মাত্র 1000 টাকা। হলো এটা বড় সাইজেরটা, যেটা আপুরা অনেক আপুরা চাইছিলেন যে ভাই এটা কবে আসবে, আসছে। যার লাগবে নিয়ে নেবেন। দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার থাকবে, ইনার স্পেস থাকবে। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। একটা ব্যাগ দেখা যায় লেদার ব্যাগ, অনেক প্রিমিয়াম একটা ব্যাগ। যারা যারা অর্ডার দিয়ে ব্যাগটা পান নাই নিয়ে নিতে পারবেন। একদম লেদার কোয়ালিটির হবে, এগুলা 5 ইয়ার্স ইউজ করেন টেম্পার যাবে না, ইউনিক শেপের ভিতরে। এটা ব্যাক সাইড এরকম থাকবে, এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে। আর দুইটা চেম্বার, মেটালের কালারগুলো এন্টিক কালার করা থাকবে। এই যে দেখেন একটা চেম্বার, এখানে একটা চেম্বার, একদম ইউনিক। শর্ট লং দুইটা বেল্ট হবে, ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ সব সেম হবে ইনশাল্লাহ। একদম প্রিমিয়াম, মাত্র 1300 টাকা। যার যে কালারটা লাগবে এডি না, এডি না, 1300, এই যে এডি দাও, 1300 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, একদম প্রিমিয়ামের পাচ্ছেন, লাক্সারি কিছু নিয়ে নেবেন। এগুলা ওয়াটারপ্রুফ, ওয়াশেবল, ছাতা ইজিলি ক্যারি করতে পারবেন। এটা হলো আপনার পার্পেল কালার। কাপড় অর্ডার দিয়েও পান নাই, আলহামদুলিল্লাহ আজকে অনেক ব্যাগ আসছে। দুই সাইডে দুইটা চেম্বার, এই যে মাত্র 1000 টাকা, একদম প্রিমিয়ামের ভিতরে 1000 টাকা। এটা হলো 1000 টাকা অনলি। এগুলা কিন্তু কালারগুলা ফেড হবে না, মন মতন ইউজ করতে পারবেন অনেক দিন ইনশাল্লাহ। এই যে এই কালারটা একদম নতুন একটা কালার আসছে, এগুলা মন মতন ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। প্রাইস থাকবে 1000 টাকা। সফট মেটেরিয়ালের ভিতরে এটা একটু বড় সাইজের, ক্লাসিকের এখানে লোগো দেওয়া থাকবে। প্রাইস থাকবে 1000 টাকা। এটার সাথে লং বেল্টের কোনো দরকার নাই, আর সবকিছু পাচ্ছেন। একটা কালার, এই যে বড় সাইজের 1000 টাকা, মাত্র 1000 টাকা। দিবেন 1000 টাকা। এই ব্যাগ 1700-1800 টাকার ব্যাগ, মাত্র 1000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এটা হলো প্রাইস থাকবে 1000 টাকা। এটা ইউনিক শেপের, এটা আমি দেখা দিই। এখানে আপনার মেটালের উপরেও গুচি লেখা, এখানেও চেম্বার করা, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ব্যাক সাইডেও একটা চেম্বার। প্রাইস থাকতেছে মাত্র 1000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই যে আরেকটা কালার, প্রাইস থাকবে 1000 টাকা করে। ব্যাগ সবটি না, খালি এক পিস করে আছে, আবার রিস্টক হবে ইনশাল্লাহ। একদম ইউনিক শেপের ভিতরে এগুলা 4000 4500 পর্যন্ত বিক্রি হয়। লং বেল্ট হবে, প্রাইস থাকবে 2300 টাকা, 2300 টাকা। বাংলা বুকে জন্ম হয় নাই কেউ যে দিবে, এটা একদম ইউনিক। 7টা ছিল, আর এখন এক পিস বা দুই পিস পাবেন মাত্র 2300 টাকা। সবগুলোর সাথে লং বেল্ট হবে। এটার ব্ল্যাক হোয়াইট দুইটা কালারই অ্যাভেলেবেল পাবেন এবং লং বেল্টটাও দেখা দিই। কালার দেখেন অনেক সুন্দর কালার এই ব্যাগগুলা। এই যে দেখেন অরিজিনাল একটা ব্যাগ, লং বেল্টটা অনেক ইউনিক। এগুলা কিন্তু অনেক পেজে দেখবেন 3500 4000 পর্যন্ত সেল করে, মাত্র 2300 টাকা। এই যে আরেকটা, এটা মডেলটা ভিন্ন, এই মডেলটা অনেক আপুরা অর্ডার দিয়ে নিয়েছেন আলহামদুলিল্লাহ, মাত্র 2300। আপু কবি একদম প্রিমিয়ামের ভিতরে, প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। একদম গ্লেজি টাইপের সিকোয়েন্স করা, একদম নিখুঁত করা। এগুলা কিন্তু কালার গ্যারান্টি থাকবে এবং 5 ইয়ার্স ইউজ করতে পারবেন, টেম্পার যাবে না ইনশাল্লাহ। দিয়ে করা অরিজিনাল একটা দুবাই সিরিজের ব্যাগ। যারা প্রিমিয়াম কিছু চাচ্ছেন, লাক্সারি কিছু চাচ্ছেন, নিয়ে নেবেন ফাহিমা ব্যাগ কালেকশন থেকে। ফ্রন্ট সাইডে এটা কিন্তু দুই সাইডে ইউজ করতে পারবেন, এটা ওই সাইডে নিলেও আপনি ইউজ করতে পারবেন, দুই সাইডে ইউজ করা যায়। আর এগুলো মেটালের কালারগুলো কিন্তু এক্সচেঞ্জ হবে না, এন্টিক কালার দিয়ে করা এবং স্টোন করা, অল ওভার স্টোন করা। এখানে কিন্তু অরিজিনাল, যেটা আপনি খুলে যখন ইউজ করবেন তখন এটা খুলে নেবেন। 5 ইয়ার্স ইউজ করেন কিচ্ছু হবে না, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। লং স্টেপটা যখন লাগাবেন, এখানে একটা লাগাবেন, এখানে একটা ক্রচ করে লাগাবেন। এখান থেকে এটা এক আপু অর্ডার দিয়ে নিয়ে গেছে বা দোকানে আইসেও নিয়ে গেছেন, লেদার স্যাম্পল দেওয়া থাকবে, মাত্র 3000 টাকা। আমি দেখা দিই, এটা একটা ইউনিক শেপের ব্যাগ, যেহেতু পূজার লাস্ট পর্ব একদম কেনাকাটা, এগুলা কিন্তু স্টোনগুলো লক করা থাকবে। আর এটা হলো সাইজটা একটাই হয়, এটা বড় সাইজটা। আর এটা দেখেন এখানে রিপিট করা যেন নষ্ট না হয়, এবং এটা বক্সে থাকবে, প্রাইস থাকবে 2000 টাকা, একদম প্রিমিয়াম বক্সে থাকবে। এটার কালারটা আপনার শুধু এখানে চেঞ্জ হবে, প্রাইস থাকবে 2000 টাকা। লাক্সারি কিছু লাগলে নিয়ে নেবেন। এই যে দেখেন একদম প্রিমিয়াম ভিতরে যারা চাচ্ছেন নিয়ে নেবেন। ভ্যালেন্টিনো ব্যাগ দেখা দেয়, অনেক আপুরা অর্ডার দিছিলেন, আবার কিছু আসছে, এরকম একটা বক্সে থাকবে। এই যে এটা অরিজিনাল, দেখেন স্টোনগুলা 5 ইয়ার্স ইউজ করেন, মাত্র 2500 টাকা, 2500 টাকা। এখানে যখন পাঞ্চ করবেন এখানেও একটা সেফটি করা থাকবে, এখানেও সেফটি, আবার এখানেও আপনার অরিজিনাল বুট করা থাকবে। এই যে দেখেন প্যাটার্নের উপর গ্লেজি টাইপের, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এক একটা কালার এক এক ধরনের সুন্দর, আমি দেখাই দিই। সাথে আপনার একটু গ্লেজি টাইপের, অনেক প্রিমিয়াম। এগুলা কালারগুলা ফেড হবে না, কিচ্ছু হবে না, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে থাকবে। খাকি কালার, যেটা আপনার একটু ডিপ টাইপের কালার, এই কালারটা তো একদম ইউনিক কালার, যার লাগবে নিয়ে নেবেন 2500 টাকা। সবগুলার সাথে প্রিমিয়াম বক্স পাবেন মাত্র।
দুই আপু অর্ডার দিচ্ছেন, দুই আপুই পাইছেন আলহামদুলিল্লাহ। আজকে রিভিউ দেওয়া দিছে পেজে। এই যে দেখেন ইমিলি একটা ব্যাগ, একদম অরিজিনাল ব্যাগ। ইমিলির অনেক মডেল আসতেছে, আবার পাবেন ইনশাল্লাহ। এটা যারা পান নাই নিয়ে নিতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র 2600 টাকা, 2600 টাকা, অনলি 2600 টাকা এই ব্যাগটা। এটা বড় সাইজ, আপনি ল্যাপটপ ক্যারি করতে পারবেন, একদম ইউনিক শেপের। যারা অরিজিনাল ইমিলি চাচ্ছেন নিয়ে নেবেন। এখানে একটা ইয়া দেওয়া থাকবে। আবার এটা দাম কম দেখে ভাববেন না যে এটা কি রেপ্লিকা কিনা। এগুলা 5000 পর্যন্ত বিক্রি হয়। আমাদের একটু লাভ কম, প্রফিট কম, আপনারা কিন্তু আপনার সেল হয় বেশি। মাত্র 2600 টাকা, একদম হোলসেলের থেকে ডাবল হোলসেল। এটা আপনার বাংলার বুকে কেউ দিবে না এই দামে। প্যাটার্নের উপরে মাত্র 1200 টাকা। দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার, লং বেল, সব কিছু 1200 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে। আমাদের আউটলেট হলো ইস্টার্ন মল্লিকা জিএ রাশি, একদম নিচতলা জুয়েলারি গলি। যেহেতু আপনার দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন এবং দোকানে আসলেও কিন্তু আপনারা একদম হোলসেল প্রাইসটাই পাচ্ছেন। যারা হোলসেলের জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফাহিমা ব্যাগ কালেকশনের আবার আরেকটা নতুন শোরুম ওপেন হবে ইনশাল্লাহ আপুদের দুয়াই। এটা কিন্তু অনেক একটা ভালো দিক আলহামদুলিল্লাহ। আপুদের ভালোবাসা এটা কিন্তু সবসময় মনে রাখার মতন। আমি কোথায় থেকে কোথায় আসছি শুধু আপুদের ভালোবাসার জন্য ইনশাল্লাহ। আপুরা যে ব্যাগগুলা প্রবলেম হবে আমাকে অবশ্যই নক দিবেন যে ভাইয়ার সাথে, যেহেতু আমি দোকানের মালিক, এটা আল্লাহর রহমত, এটা আমার সাথে আপনারা প্রবলেম হলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ফাহিমা ব্যাগ কালেকশন থেকে যারা নেবেন অবশ্যই জিতবেন।